তো প্রথম অবস্থায় তোমরা স্ক্রিনে একটু লক্ষ্য করো কিভাবে মার্কশিট সহকারে এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে হয়। তোমরা দেখতে পাচ্ছ, দেখো একজন এসএসসি পরীক্ষার রেজাল্টটা কিভাবে বের করা হয়েছে। এখানে সাবজেক্ট কোডগুলো তোমরা এখানে এই সিরিয়াল দেখতে পাচ্ছ। এরপর বাংলা প্রথম পত্রের সাবজেক্ট কোড হচ্ছে 101, বাংলা দ্বিতীয় হচ্ছে 102। এখানে থিওরি অর্থাৎ লিখিততে সে কত পেয়েছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। থিওরি অর্থাৎ প্রথম পত্রের লিখিততে পেয়েছে সে 43 এবং বাংলা দ্বিতীয় পত্রের লিখিততে পেয়েছে সে 44। একই সঙ্গে এমসিকিউতে পেয়েছে, বাংলা প্রথম পত্রের এমসিকিউতে পেয়েছে 21, বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউতে পেয়েছে 12 এবং টোটাল নম্বর হচ্ছে 120, যেটাকে বলা হয় এ মাইনাস। একই সঙ্গে আইসিটি বিষয়টা দেখো, আইসিটি যদি তোমাদের একটু দেখাই, এই যে information technology and communication technology যদি একটু লক্ষ্য করো, এখানে দেখো থিওরি যেহেতু তোমাদের নেই, অর্থাৎ আইসিটি তোমাদের লিখিত নেই, সেক্ষেত্রে প্র্যাকটিক্যালে 25-এর মধ্যে 25 দিয়েছে, এমসিকিউতে 25-এর মধ্যে 13 পেয়েছে, টোটাল নম্বর হচ্ছে তার 38, মানে হচ্ছে এ গ্রেড। এবং অন্যান্য সাবজেক্টগুলো তোমরা এখানে দেখতে পারো। ইংলিশে দেখো এখানে থিওরি লিখিততে পেয়েছে 34, প্রথম পত্রের দ্বিতীয় পত্রে পেয়েছে 35, টোটাল হচ্ছে 69, ডি গ্রেড। তো এভাবে এবং গণিতে যদি তোমরা একটু লক্ষ্য করো, থিওরিতে পেয়েছে 24 এবং লিখিত পেয়েছে 11, টোটাল 35, মানে ডি গ্রেড। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কিভাবে মার্কশিট সহ রেজাল্টটা দেখতে হয়। তো এভাবে তোমরা কিভাবে রেজাল্ট দেখবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত আলোচনা করব। আসলে এভাবে রেজাল্ট দেখা যায় কিনা বা এইভাবে রেজাল্ট দেখার কোনো সাইট আছে কিনা সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো ফার্স্ট অফ অল আমি তোমাদের দুইটা ওয়েবসাইট দেখাবো এবং এসএমএসটাও দেখাবো, টোটালি দেখাবো। ফার্স্ট অফ অল আমি যদি তোমাদের এসএমএস এর বিষয়টা একটু পরিষ্কার করে দেই, এবং তোমরা যদি আজকে এই এসএমএসটা পাঠাতে পারো তাহলে তোমাদের প্রি রেজিস্ট্রেশন হয়ে থাকবে, আর প্রি রেজিস্ট্রেশন হয়ে থাকলে রেজাল্ট প্রকাশ হওয়া মাত্র কিন্তু তোমরা রেজাল্ট সবার আগে দেখতে পারবে। তো এসএমএস এর সাহায্যে কিভাবে রেজাল্ট দেখতে হয়, তারপর ওয়েবসাইটগুলো আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে মার্কশিট সহ দেখতে হয়। ফার্স্ট অফ অল তোমাদের টাইপ করতে হবে SSC, এরপর তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, মাদ্রাসা বোর্ড, টেকনিক্যাল বোর্ড, যে বোর্ড থেকে পরীক্ষা দাও সেই বোর্ডে প্রথম তিন অক্ষর দিতে হবে। এসএসসি দেওয়ার পর স্পেস দিয়ে আমি এখানে DHA দিলাম, এরপর স্পেস দেওয়ার পর 1, তোমাদের রোল নাম্বার দিতে হবে 1 2 3 4 5 6, এরপর স্পেস দিয়ে তোমরা কত সালে পরীক্ষা দিয়েছো সেই সালটা এখানে তোমাদের দিতে হবে এবং এই এসএমএসটা তোমাদের পাঠাতে হবে 16222, এই 222 এই নম্বরে তোমাদের এসএমএসটা পাঠাতে হবে। তোমরা যদি আজকে পাঠাও সেক্ষেত্রে প্রি রেজিস্ট্রেশন হয়ে যাবে, আর রেজাল্ট প্রকাশের পর পাঠালে তোমরা এই এসএমএসটা পাঠা মাত্র কিন্তু তোমাদের রেজাল্টটা চলে আসবে। তোমরা চাইলে আজকে পাঠিয়ে রাখতে পারো, প্রি রেজিস্ট্রেশন করে রাখতে পারো, কালকে পাঠানোর প্রয়োজন নেই। চাইলে তোমরা কালকে পাঠাতে পারো, আজকে পাঠালে প্রি রেজিস্ট্রেশন হয়ে থাকবে, রেজাল্ট প্রকাশ হওয়া মাত্র তোমাদের কাছে এসএমএস চলে আসবে। তো বিষয়টা হচ্ছে যে এভাবে কিন্তু এসএমএস এর সাহায্যে তোমরা খুব সহজে এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে পারবে। এরপর ওয়েবসাইটের বিষয়টা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এরপর কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু গুগলে সার্চ করতেছি মাধ্যমিক, এখানে দেখো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড লিখে যদি আমি সার্চ করি, একটু অপেক্ষা করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চলে আসছে। আমি যদি একটু নিচে যাই, এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এখান থেকে তোমরা থ্রি ডটটা ডেস্কটপ সাইটটা করে নেবে। ডেস্কটপ সাইটটা করে নেওয়ার পর এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, এই যে এখানে তোমরা যদি একটু জুম করো, জুম করার পর এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো ফলাফল, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, এই যে ফলাফল, এই ফলাফলের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ফলাফলের উপর একটা ক্লিক করে দিলাম। ফলাফলের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে তোমরা এখানে সাইটটা দেখতে পাচ্ছ, সাইটটা কিন্তু চলে আসছে। এখানে কিন্তু তোমরা মার্কশিট সহকারে দেখতে পারবে, অর্থাৎ গ্রেডটাও দেখতে পারবে, একই সঙ্গে তুমি কত নম্বর পেয়েছো সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। সকল বোর্ডের শিক্ষার্থী কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা খুব সহজে সবার আগে রেজাল্টটা দেখে নিতে পারবে। সিলেক্ট ওয়ান উপর ক্লিক করে এসএসসি দাখিল, সিলেক্ট ওয়ান উপর ক্লিক করে কত সালে পরীক্ষা দিয়েছো সেই সালটা, সিলেক্ট ওয়ান উপর ক্লিক করে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা সিলেক্ট করবে। সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে এই যে ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটা সিলেক্ট করে দিবে। এরপর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ইংরেজিতে রোল নাম্বার, ইংরেজিতে রেজিস্ট্রেশন নাম্বার, জাস্ট আমি 1 2 3 4 5 6 এবং রেজিস্ট্রেশন 1 2 3 4 5 6 7 8 9 10 জাস্ট। এরপর এই যে এখানে একটা কোড রয়েছে 4 ডিজিটের, এই কোডটা তোমাদের এখানে টাইপ করে দিতে হবে। তো আমি এখানে 1364 দিয়ে দিলাম। আর এই কোডটা যদি বুঝতে না পারো রিলেটের উপর ক্লিক করলে কিন্তু কোডটা বারবার পরিবর্তন হতে থাকবে। কোডটা দেওয়ার পর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, এই যে ভিউ রেজাল্ট, এই যে ভিউ রেজাল্টের উপর ক্লিক করলে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখতে পারবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, এখান থেকে খুব সহজে তোমরা রেজাল্টটা দেখতে পারবে। আরেকটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটা বর্তমানে কিন্তু কার্যকর বন্ধ রয়েছে, কালকে দুপুরের পর এই ওয়েবসাইটটা করবে। তোমাদের গুগলে গিয়ে লিখতে হবে education board Bangladesh, education board Bangladesh. এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এডুকেশন বোর্ড বাংলাদেশ, জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এডুকেশন বোর্ড রেজাল্ট, জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ওয়েবসাইটে এখন বর্তমানে কিন্তু কার্যকর করা থেকে বন্ধ রয়েছে, যেহেতু এখানে রেজাল্টটা ইনপুট করা হচ্ছে। সেক্ষেত্রে তোমরা জাস্ট এডুকেশন বোর্ড বাংলাদেশ লিখবা। এডুকেশন বোর্ড বাংলাদেশ লেখার পর এই যে এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা খুব সহজে দেখতে পারবে। এখানে তোমাদের কি করতে হবে, প্রথমে তোমাদের এসএসসি দাখিল সিলেক্ট করতে হবে, এরপর বোর্ড সিলেক্ট করতে হবে, এরপর ইয়ার সিলেক্ট করতে হবে, এরপর রোল নাম্বার রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, এরপর দুটো সংখ্যা থাকবে, সেই দুটোর সংখ্যা যোগ করতে হবে। করার পর তোমাদের সাবমিট করলেই, সাবমিট করার মাত্র তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা খুব সহজে দেখতে পারবে। এভাবে কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে হয়। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।